আমি Debabrata Hore, travel and street photography করে থাকি। আমি আমার সাবজেক্ট হচ্ছে মানুষ এবং মানুষকে আবর্তিত করে যে সমস্ত বিষয়গুলো হয়, যেমন মানুষের পালা পার্বণ, বিভিন্ন দর্শনীয় স্থান, তাদের খাদ্যাভ্যাস, এগুলোই আমার খোঁজার বিষয়। এগুলো নিয়ে আমি ফটোগ্রাফি করি এবং ভালোবাসি।
এটার সম্ভাবনাটা কেমন দেখতে পাচ্ছেন, বিশেষ করে উত্তরবঙ্গ তথা রায়- রায়গঞ্জের মানুষদেরকে নিয়ে?
এটার সম্ভাবনা পৃথিবী জুড়ে সব জায়গাতেই সব সময় ছিল, আজকে আছে, আগামী দিনেও থাকবে। কিন্তু আপনি যেই কথাটা বললেন, আমাদের উত্তরবঙ্গের রেসপেক্টে এবং রায়গঞ্জ তথা দিনাজপুর, ভারতবর্ষে আমাদের পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গ কিছুটা যেন অবহেলিত, সেই জায়গাতে আমরা যদি এখানকার সংস্কৃতি, এখানকার মানুষের অভ্যাস, তাদের সামাজিক অবস্থান তুলে ধরতে পারি ভারতবর্ষের পার্সপেক্টিভে এবং সেখানে কিছু পজিটিভ জিনিস দেখাতে পারি, এটা মনে হয় আমাদের একটা ট্রাভেল ডেস্টিনেশন হিসেবে আরও মানুষের আকর্ষণ বাড়িয়ে তোলার জন্য সেটা ভীষণ কার্যকরী হবে বলেই আমার মনে হয়। এবং
এখন তো এখন তো বাচ্চাদের হাতে মোবাইল, সেই সঙ্গে ভালো ক্যামেরা মোবাইলও, আর সেই সঙ্গে যদি ফটোগ্রাফি বা স্ট্রিট মানুষ, এসব মিলিয়ে আপনি কেমন করে কেমন কি ভাবছেন না?
হুম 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 এটা খুব ভালো বিষয় যে আরও বেশি লোকের হাতে এই যন্ত্র এবং সুবিধা, ফটোগ্রাফির সুবিধাগুলো পৌঁছে যাচ্ছে। এটা কোনো নেগেটিভ বা নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত না, কারণ টেকনোলজির প্রসার সবসময়ই হচ্ছে এবং অবশ্যই কাম্য সেটা আমাদের। এবং যত মানুষের কাছে এটা পৌঁছবে, মানুষ যত ইজি অ্যাক্সেস করতে পারবে। ফটোগ্রাফির ইতিহাস খুব একটা বেশি পুরনো না, তো এটা অ্যাডভান্সমেন্ট অবশ্যই কাম্য এবং যত মানুষের হাতে এবং নিউ জেনারেশনের হাতে পৌঁছবে, এটার বিষয়ে আরও আকর্ষণ বাড়বে, তত বেশি করে অজানা যে বিষয়গুলো, আজকে এমন বিষয়গুলো ঘটে যায় যেটা সোশা মানে সোশ্যাল জার্নালিজম বলে সোসাইটি জার্নালিস্টরা সেগুলো তুলে ধরে। লাইটটা আসুন। তো যে বিষয়টা বলছিলাম, মানুষের হাতে যত বেশি করে আসবে এই ধরনের যন্ত্র, ইলেকট্রনিক গ্যাজেটস, তত বেশি আরও মানুষ উৎসাহিত হবে। বিশেষ করে আমাদের যে নতুন জেনারেশন, আমি মনে করি তারাই ভবিষ্যতের এগিয়ে নিয়ে যাওয়ার যে কোনো টেকনোলজিকে ডেভেলপ করে। সেই ক্ষেত্রে যেটা আপনি বললেন যে নিউ জেনারেশন মোবাইল নিয়ে ছবি তুলছে, কিছু ভুলভাল হচ্ছে বা হচ্ছে না সেটা নয়, কিন্তু এর থেকেই ভালোটা বেরিয়ে আসবে। উৎকর্ষ সবসময় প্রতিযোগিতার মাধ্যমেই উৎকর্ষ বেরিয়ে আসে বলে আমি মনে করি।
ছবির সঙ্গে আপনি ইতিহাসটা, তাদের স্বভাব চরিত্র, মানুষের যে বিহেভিয়ারাল চেঞ্জগুলো আপনি দেখতে পাচ্ছেন, সেটা কি আপনাকে আহত করে কখনো?
না, আহত করে না। আমি মনে করি এটা হচ্ছে একটা ক্রম চলমান বিষয়, যে মানুষের প্রথম ভাষা হচ্ছে ছবি, যেটা আমি কালকে বলতে গিয়েও বলেছি।
এবং তারপরে ধীরে ধীরে সাইন ল্যাঙ্গুয়েজ, সেখান থেকে শব্দ এবং সেখান থেকে আজকে ভাষা, এবং ভাষা কিন্তু দিন দিন পরিবর্তিত হচ্ছে। আমরা বাংলা ভাষা বলে যেটা মনে করি সেই বাংলা ভাষাও কিন্তু বিভিন্ন ভাষায় সমৃদ্ধ হয়েছে। সুতরাং আমাদের কোনো শিল্প, কোনো সংস্কৃতি এককভাবে চলতে পারে না, সেটা পারিপার্শ্বিক ইনফ্লুয়েন্সে সেটা প্রভাবিত হয় এবং তার মাধ্যমেই একটা উৎকর্ষের দিকে পৌঁছয় বলে আমি মনে করি।
হ্যাঁ, বলুন। কী নাম?
অনির্বাণ দত্ত।
রায়গঞ্জে কি এবারই প্রথম আপনি?
হ্যাঁ, একদমই এবারই প্রথম এসেছি।
কি করলেন এখানে?
এখানে নর্থ বেঙ্গল আর্ট অফ এক্সপোজারে এসেছি। এখানে একটা কম্পিটিশন হয়েছে ফটোগ্রাফির, এখানে সেই কম্পিটিশনের জাজমেন্ট দিয়েছি এবং এখানে আমি একটা ফটোগ্রাফি ম্যাক্রো ফটোগ্রাফি সেশন করেছি এবং আমার যে কাজগুলো আমি করি আর কি, ছোটো ছোটো পোকাদের নিয়ে, সে সম্পর্কে কিছু ছবি দেখিয়েছি এবং মানুষের সঙ্গে মত বিনিময় করেছি।
কেমন লাগছে রায়গঞ্জে?
দারুণ লাগছে। রায়গঞ্জে যে একটা ফটোগ্রাফিক চর্চা আছে, এখানে যে একটা আর্টের যে একটা দীর্ঘদিনের একটা লোকজন এর সঙ্গে যুক্ত, সেটার প্রমাণ পেলাম এবং এখানকার রিমাদির আতিথেয়তা সত্যি আমার অভিভূত আমি।
প্রাকৃতিক আবাসস্থল আছে এবং সেই সঙ্গে যে বনভূমি,
আমার নাম সুব্রত কর।
আচ্ছা, রায়গঞ্জে কেন হঠাৎ?
সেখানে যে ম্যাক্রো পশুগুলি আছে সেগুলো আমরা দেখেছি।
আর রায়গঞ্জে এসছি ফটোগ্রাফির টানে।
এবার হচ্ছে এটা দ্বিপ্রাহরিক একটা প্রতিষ্ঠান, সেখানে এই খাওয়া দাওয়ার আয়োজন।
এক তো উনিশ অগস্ট ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে, তো এই উপলক্ষে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, North Bengal Art of Exposure. এই সংস্থা সবাই আমাকে একটা ওয়ার্কশপ করতে, এবং এখানে পুরোপুরি সমস্ত ব্যাপারটা যেরমভাবে চলছে, শুধু ওয়ার্কশপ নয়, দুর্দান্ত একটা আয়োজন হয়েছে, সেই আয়োজনটা প্রত্যক্ষ করতেই আসা।
এটা নান্দনিক ব্যাপার,
ফটোগ্রাফি এটার সুযোগ ও সম্ভাবনা নিয়ে কি ভাবছেন?
এখানে যারা আয়োজন
হ্যাঁ, প্রচুর সুযোগ। সুযোগ মানে ফটোগ্রাফির জন্যই আজকে ওয়ার্ল্ড পাল্টে গেছে, সারা পৃথিবী আজকে এই যে ফটোগ্রাফি যে তৈরি হয়েছিল, মানে সেই ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে আমরা যে জন্য পালন করছি, এইটিন থার্টি নাইন থেকে শুরু হয়েছিল সেই জার্নি, সেই জার্নিতে আজকে পুরো ওয়ার্ল্ড পাল্টে গেছে। আজকে আমরা যে পৃথিবী দেখছি সেই পুরো পৃথিবী তো এই ফটোগ্রাফির অ্যাডভেন্টের পর থেকেই হয়েছে। তো স্বাভাবিকভাবে এর যত দিন যাবে এর সুযোগ অনেক বাড়বে, অনেক নতুন নতুন জিনিস আপনারা দেখবেন। শুধু ফটোগ্রাফি, ডিরেক্টলি ফটোগ্রাফি শুধু নয়, ফটোগ্রাফির সাথে রিলেটেড অনেক কিছু ব্যাপার রয়েছে, যে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব কিছু ফটোগ্রাফির সাথে রিলেটেড। তো সেইগুলো বেড়ে উঠেছে এবং আস্তে আস্তে দিন দিন যত ওয়ার্ল্ড পাল্টাবে, পৃথিবী আরও পাল্টাবে, ফটোগ্রাফির সাথে, ফটোগ্রাফির হাত ধরেই পাল্টাবে, এটা আমার মনে হয়।
বিশেষ আপনি তো লুঙ্গি ড্যান্স খ্যাত একজন ডিরেক্টর, তো সবাই সেই নামে আপনাকে আলাদাভাবেই সুব্রত সরকার, সুব্রত কর বলে চেনেন আলাদা আঙ্গিকেই। তো এইরকম আর কি কি করা যেতে পারে যেটা মনে হয়?
করা তো অনেক কিছুই যেতে পারে, আর তার থেকে আগে বলে দিই, খ্যাত ফ্যাত ওইসব কিছু জানি না, করেছি একটা কাজ, সবার ভালো লেগেছে, ব্যাস এইটুকুই। যাই হোক, তবুও ভবিষ্যতে প্রচুর এরকম এরম ধরনের কাজকর্ম করার ইচ্ছে আছে, প্ল্যানও আছে। অদূর ভবিষ্যতেই আপনারা হয়তো সবাই দেখতেও পারবেন সেরকম ধরনের কাজকর্ম।
আর সবার জন্য বার্তা কে দেবেন?
বার্তা মানে সব কিছুর মাঝে ফটোগ্রাফি দুর্দান্ত একটা প্ল্যাটফর্ম। শুধু ফটোগ্রাফি নয়, যে কোনো ধরনের আর্ট ফর্ম নিয়ে চর্চা করা, আলোচনা করা, এটা আমাদের সম্পূর্ণ এই সাধারণ একটা লাইফ থেকে এমন একটা লাইফে নিয়ে যেতে পারে যেখানে ওই নোংরামো কচ কচানি এই ধরনের ব্যাপার থাকবে না। শুধুমাত্র পিওর একটা আনন্দ পাওয়া যায় এই ধরনের একটা মিডিয়াম বা ফটোগ্রাফি বা গান শেখা, ডান্সিং, যেটাই হোক না কেন, সব কিছুর মধ্যেই একটা নির্মল আনন্দ পাওয়া যায়। সেই আনন্দটা সবার জন্য, সবার লাইফে জানে যেন আসে, প্রত্যেক বা মানে সব সময়ই যেন লাইফে এইভাবে সবাই মিশে থাকতে পারে, এটাই আমার বার্তা।
Sinha. Uh, I've been coming to Raiganj for over ten years now. There was a time when Raiganj had many very, very active photography clubs. Some of these clubs are still very active, and uh, I'm here today on the occasion of World Photogra- Photography Day, and uh, all the local photographers have put up a very, very interesting and good show.
Your message for new for new generation.
Uh, uh, I'm very happy to see that young photographers, when I say young, that means the age is less than forty. Uh, they are doing great job, great photography.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।